হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি সিম টমেটো দিয়ে ভর্তা করব। পেঁয়াজটা ভেজে নিব চুচা সহ, পরে পেঁয়াজের শুকলাটা খুলে ফেলবো। তো সিম সেদ্ধ দিলাম, হাতে ডলবো, হাতে ডলে ভর্তা বানাবো। অনেকে সিম বেটে ভর্তা বানায়, তো আমি বাটবো না, আমি হাতে ডলবো। আর টমেটোটাও সেদ্ধ করে নিব। তো সেদ্ধ হয়ে একটু পোড়া পোড়া করব। ধনিয়ার পাতা, শুকনো মরিচ, পেঁয়াজ। তো পেঁয়াজটা টেলে নিব, টেলে মানে ভাজবো, শুকনো মরিচও ভাজবো তেল ছাড়া। তো ভাজা হয়ে গেলে ধনিয়া পাতা কুচি কুচি করে টালা পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ দিয়ে ডলবো। ডলার পর টমেটো সিম মিক্সড করে সরিষার তেল দিয়ে দিব। সিম আমি লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ভর্তা বানানোর সময় অল্প পরিমাণ লবণ দেব। তো এই হয়ে গেল আমার সব ভাজাভাজি হয়ে গেছে। তো এখন পেঁয়াজের খোসাটা ফেলে দিয়ে তারপর ভর্তাটা করে ফেলবো। তো এইভাবে ভর্তা ভালো লাগে। আমি টমেটো আলাদা ভর্তা করি, সিমও আলাদা ভর্তা করি। আজকে মনে করলাম দুইটা একসঙ্গে ভর্তা করে ফেলি ধনিয়া পাতা দিয়ে। খালি ধনিয়া পাতাও ভর্তা করা যায়, সেটাও অন্যরকম টেস্ট। ধনিয়া পাতা বেটে ভর্তা করা যায়, হাতে ডলে ভর্তা করা যায়, খুব ভালো লাগে। গরম ভাত দিয়ে তো সেই মজা। তা আমি আজকে ভর্তা করে ফেললাম, গরম ভাত দিয়েই খাওয়া হবে। কে কে এইভাবে ভর্তা পছন্দ করেন জানাবেন। আমার মতন ভর্তা পাগল কে কে আছেন? আমার তো ভর্তা বেশ পছন্দ, ভর্তা দিয়ে অনেক ভাত খাওয়া যায়। এই তো আমার ভর্তা হয়ে গেল। মিক্সড করে সরিষার তেল দিয়ে দিব, কাঁচা সরিষার তেল, গ্রানটা দারুণ। কমপ্লিট। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভর্তা কমপ্লিট। এখন অল্প ভাত দিয়ে খেয়ে দেখাবো কেমন লাগে। খাওয়ার পরই বোঝা যাবে যে ভর্তার টেস্টটা কেমন হয়েছে। তো হয়ে গেল টমেটো, সিম, ধনিয়ার পাতার ভর্তা, সঙ্গে শুকনা মরিচ ভাজা হলে তো সেই মজা। সবাই ভালো থাকবেন।